আসসালামু আলাইকুম। আজকে আমি এক পাউন্ড প্রফেশনাল রেসিপিতে mango cake তৈরি করে দেখাবো, সাথে কেকের জন্য ম্যাংগো ফিলিং কিভাবে তৈরি করবেন তার সিক্রেট একটি রেসিপি শেয়ার করব। প্রথমেই কেকের বেসটা তৈরি করে নেব, তাই শুকনো উপকরণগুলো চেলে নেব। এখন দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ গুঁড়া দুধ, আধা চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা আর এক চিমটি লবণ। এখন সবগুলো উপকরণ দুই থেকে তিনবার ভালোভাবে চেলে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ঢেকে সাইডে রেখে দেব। আর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিলাম। এখন হাফ কাপ চিনি অল্প অল্প করে ডিমের মধ্যে দিয়ে বিট করে নেব। এখানে আমি বিটারের কাঁটা একে দিয়ে বিট করে নিচ্ছি। ডিম আর চিনি বিট করার সময় অবশ্যই লো স্পিডে বিট করে নিতে হবে। প্রথমে আমি একে দিয়ে বিট করে নেব দুই তিন মিনিট, তারপর আমি দুয়ে দিয়ে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত আমার পারফেক্ট ফোম হয়ে না আসে। ডিম আর চিনি বিট করার সময় কিছুক্ষণ পর পর বিটারটা অফ করে একটি স্পেচুলা দিয়ে সাইডের চিনিগুলো মাঝখানে এনে দিতে হবে। ডিমের ফোমটা প্রায় হয়ে আসছে। যখন ব্যাটারের উপর এভাবে লেখালেখি করলে লেখাটা স্পষ্ট বোঝা যায়, তখন বুঝে নেবেন আপনার ডিমের ফোম পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। স্পঞ্জ কেকে তেল না দিলেও হয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম আধা চা চামচ ম্যাংগো ইমানশন আর কিছু পরিমাণ ফুড কালার দিয়ে বিশ সেকেন্ডের মতন বিট করে নেব, এর থেকে বেশি বিট করা যাবে না। এখন আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আবার চেলে দুই থেকে তিন ধাপে অল্প অল্প পরিমাণ দিয়ে মিশিয়ে নেব। এখানে আমি বিটারে একটা কাটার মাধ্যমে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। খুবই আলতো হাতে এই মিশ্রণটা মেশাতে হবে আর যে কোনো এক পাশ থেকে মেশাতে হবে, উল্টাপাল্টা ভাবে মেশানো যাবে না। এতে করে কেকটা পারফেক্ট ভাবে ফুলবেও না, আবার চুপসে যাওয়ার চান্স থাকে। আর এখানে আমি এক টেবিল চামচ ম্যাংগো জুস অল্প অল্প করে দিয়ে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি। শুকনো উপকরণগুলো মেশানো প্রায় শেষ। এখন একটি স্পেচুলা দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। কেকটা বেক করার জন্য এখানে আমি ছয় ইঞ্চি মোল্ড নিয়েছি। সম্পূর্ণ ব্যাটার মোল্ডে ঢেলে একটি সাসলিকের কাঠি দিয়ে নেড়ে সমান করে ওভেনের একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কেকটি বেক করে নেব। এখন ম্যাংগো কেকের লেয়ারে ম্যাংগো ফিলিং ব্যবহার করার জন্য ফিলিংটা বানিয়ে নেব। তাই একটি পাকা আম নিয়ে নিলাম। আমি যেহেতু অল্প পরিমাণে বানাবো তাই একটি আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি স্লাইস করে সুন্দর করে কেটে একটি বাটিতে নিয়ে নিলাম। এখন একটি ফ্রাই প্যানে আমগুলো দিয়ে নিলাম আর হাফ চা চামচ কর্নফ্লাওয়ার, যেহেতু অল্প পরিমাণে করে বানাচ্ছি, আর স্বাদ মতন চিনি দিয়ে নিলাম। ওয়ান ফোর চা চামচ ম্যাংগো ইমানশন আর মিষ্টিটা ব্যালেন্স করার জন্য এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতন পানি দিয়ে নিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে চুলাতে জালে বসিয়ে দেব। এই ম্যাংগো পাই ফিলিংটি যদি আপনি সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এখানে ভিনেগারটা দিতে হবে, কারণ ভিনেগারটি প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। ম্যাংগো পাই ফিলিং জাল করার সময় অবশ্যই লো আঁচে জাল করে নিতে হবে আর অনবরত লাড়তে হবে, না হয় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতেই পেলেন কিভাবে আমি পাই ফিলিংটা রান্না করলাম। খুবই সহজ একটি রেসিপি আর খেতেও কিন্তু দারুণ মজাদার। আর এই ম্যাংগো পাই ফিলিংটি নর্মাল ফ্রিজে এক থেকে দেড় মাস সংরক্ষণ করতে পারবেন আর ডিপ ফ্রিজে সারা বছর। আর এদিকে প্রায় আমার কেকটাও হয়ে আসছে, মাশাআল্লাহ দারুণ ফুলেছিল। আর দেখেন পুরো মোল্ডটা ভরে গিয়েছে আর একদমই চুপসে যায়নি। তো আমার রেসিপিটি ফলো করলে অবশ্যই আপনাদের কেকটি পারফেক্ট হবে ইনশাল্লাহ। আর এখন ম্যাংগো কেকের জন্য ক্রিম বানিয়ে নেব। তাই আগে থেকে আমি বোল আর বিটারের কাঁটাগুলো ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর নিচে বলের মধ্যে কিছু বরফ নিয়ে নিলাম, এতে করে ক্রিমটা তাড়াতাড়ি বিট হয়ে যাবে। আর এক পাউন্ড কেকের জন্য এক কাপ ক্রিমই যথেষ্ট, তাই আমি এখানে এক কাপ ক্রিম নিয়ে নিলাম। প্রথমেই ক্রিমটা আমি মিডিয়াম স্পিডে বিট করে নেব। ক্রিমটা যখন হয়ে হয়ে আসবে ওই পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে করে ক্রিমের টেস্টটা অনেক ভালো আসবে। এই গরমে যাদের ক্রিমটা গলে যায়, বেশিক্ষণ স্টিপ থাকে না, তারা অবশ্যই ক্রিমের মধ্যে গুঁড়া দুধটা অ্যাড করবেন, এতে করে ক্রিমটা পারফেক্টভাবে স্টিপ হবে আর লং টাইম পর্যন্ত স্টিপ থাকবে। আর এখন ক্রিমের মধ্যে দিয়ে দিলাম ম্যাংগো ইমানশন। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ ম্যাংগো ইমানশন দিয়েছি। এখন পুরো ক্রিমটা ভালো করে বিট করে নেব। আর অফ ক্যামেরায় কেকের স্লাইসগুলো করে নিয়েছি। আর এখন কেকটি ডেকোরেশন করার পালা। আর এটা কোনো অর্ডারের cake ছিল না, এটা বাসার জন্য করা হয়েছে। তো প্রথম লেয়ারে সুগার সিরাপটা দিয়ে নিলাম। এখন আমি একটি পাইপিং ব্যাগে একটি রাউন্ড শেপের নজেল দিয়ে ক্রিম দিয়ে নিচ্ছি। একটি প্যালেট নাইফ দিয়ে আমি পুরো ক্রিমটা সমান করে নিয়েছি। তারপর প্রথম লেয়ারে ম্যাংগো পাই ফিলিংটা দিয়ে দিলাম।
যখন যেই ফ্লেভারই cake বানানো হোক না কেন, তার মধ্যে যদি ফিলিংটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু কেকের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি অফ ক্যামেরায় লেয়ারগুলোর মধ্যে ক্রিম ফিলিং দিয়ে নিয়েছি। এখন আমি ক্রামকুট করে নিচ্ছি। ক্রামকুট করে আমি নর্মাল ফ্রিজে ত্রিশ মিনিট রেখে দেব। তো এখন কেকটার ফিনিশিং করে নেব, তাই আমি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে নিয়েছি। এখন কেকের চারো সাইডে সমান করে ক্রিম দিয়ে নেব। একটি প্যালেট নাইফ দিয়ে আমি উপরে ক্রিমগুলো সমান করে দিচ্ছি। আমি সবসময় এই বাটার নাইফ বা প্যালেট নাইফ যাই বলেন না কেন, এটা দিয়ে cake ফিনিশিং করি, কারণ এটা অনেক পাতলা। পাতলা হওয়াতে কেকের ফিনিশিংয়ের কাজটা করতে আমার খুবই সুবিধা হয়। যাই হোক, অফ ক্যামেরায় আমি কেকের ফিনিশিংটা করে নিয়েছি আর উপরে হোয়াইট চকলেট গানাশ দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটি ছোট স্টার নজেল নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি কেকের ডেকোরেশন করব। তো এই স্টার নজেল দিয়ে কেকের মধ্যে ঘুরিয়ে এই ডিজাইনটা করে ফেলছি। এটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করছি। ছোট ছোট গোলাপের মতন লাগছে। আর এটা ওয়ান এম নজেলের মতন সেম ডিজাইন হয় এই স্টার নজেল দিয়ে। আর যে সাইড দিয়ে ফাঁকা রেখেছিলাম, ফাঁকা অংশগুলোর মধ্যে ছোট করে কিছু আমের টুকরো করে নিয়েছি, ওইগুলো চারো সাইডে দুইটা দুইটা করে দিয়ে নেব। যেহেতু এই কেকটা বাসার জন্য করা হয়েছে, তাই মাথায় যা আসছে ওইভাবেই ডেকোরেশন করে নিচ্ছিলাম। আর এখানে আমি গ্রিন কালারের ক্রিম দিয়ে কিছু পাতা করে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে অনেক ভালো লাগছিল। সত্যি কেকটা অনেক সুন্দর হয়েছিল, আমি ভাবতেও পারিনি যে কেকটা এত সুন্দর হবে, মাশাআল্লাহ। শেষে কিছু সুগার বল অ্যাড করে দিলাম। তো ফাইনালি আমার কেকের ডেকোরেশন করা কমপ্লিট। আমার কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আর কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে একটি অথেন্টিক রেসিপি দেওয়ার জন্য। আমার কেকের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।